বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চেক প্রজাতন্ত্রের নির্মিত C Z Bren two B R assault rifle field trial করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের জন্য ন্যাটো স্ট্যান্ডার্ড আধুনিক রাইফেল দরকার। নতুন রাইফেলগুলো দেশে নির্মিত বিডি জিরো এইটের সাথে সাব স্ট্যান্ডার্ড হিসেবে ব্যবহার করা হবে। তাই বাংলাদেশ সেনাবাহিনী অ্যাসল্ট রাইফেল হিসেবে রাশিয়ান একে ফিফটিনের পাশাপাশি সিজি ব্রেন টু বিআর একটি অন্যতম ও সম্ভাব্য সেরা অপশন। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের অংশ হিসেবে চেক প্রজাতন্ত্রের অস্ত্র নির্মাতা সিজিএর তৈরি ব্রেন টু বিআর অ্যাসল্ট রাইফেল দেশেই ফিল্ড ট্রায়ালের মাধ্যমে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছে। সেনাবাহিনীর অ্যাসল্ট রাইফেল ক্রয়ের আওতায় রাশিয়ান একে ফিফটিন কেনার পরেও পদাতিক বাহিনী চেক প্রজাতন্ত্রের নির্মিত সিজি ব্রেন টু বিআর রাইফেলও বাংলাদেশেই টেস্ট ট্রায়াল সম্পন্ন করেছে। এটি একটি আধুনিক, মডুলার ও নির্ভরযোগ্য অ্যাসল্ট রাইফেল, যা seven point sixty two into fifty one M M ক্যালিবারে চেম্বারকৃত। উল্লেখ্য, সিজি ব্রেন টু প্ল্যাটফর্মটি বিভিন্ন কনফিগারেশনে five point five six into forty five M M এবং seven point sixty two into thirty nine M M রাউন্ডেও পাওয়া যায়, যা অপারেশনাল প্রয়োজন অনুসারে ব্যবহারের সুযোগ তৈরি করে। তাই এটার seven point sixty two into thirty nine M M ক্যালিবারের version সেনাবাহিনীর সার্ভিস রাইফেল হিসেবে সলিড একটি অপশন হতে পারে। বাংলাদেশ চাইলে এই রাইফেলের প্রোডাকশন লাইসেন্স সহ কিনতে পারবে সহজেই। ন্যাটো কোয়ালিটির ওয়েপন হিসেবে দাম একটু বেশি হবে সেটাই স্বাভাবিক। তাই এই অ্যাসল্ট রাইফেল পারচেজ বেশ সময় সাপেক্ষ ব্যাপার। উন্নত কার্যক্ষমতা এবং ন্যাটো স্ট্যান্ডার্ডের সামঞ্জস্য থাকার কারণে ব্রেন টু বিআর সেনাবাহিনীর ভবিষ্যৎ অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল বাটনটি অন করে দিও। এখানে ইনফরমেটিভ চ্যানেলটি থেকে ভিডিও সংগ্রহ করা হয়েছে। এই ভাইয়াটি সুন্দর তার এই ভিডিওর মাধ্যমে সেনাবাহিনীর জন্য নতুন সিজেড বিন টু রাইফেলটি নিয়ে আলোচনা করেছেন। যদিও এই রাইফেলটির দাম একটু বেশি হবে, তবুও সেনাবাহিনীর উচিত এই রাইফেলটি ক্রয় করা, কারণ বর্তমান যে দক্ষিণ পূর্ব এশিয়ার সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা এবং বহিঃশত্রুদের মোকাবেলার জন্য এ ধরনের অত্যাধুনিক রাইফেল ক্রয় করা উচিত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং নতুন কি ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।